নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের বন্ধু mita chatterjee। খুব সুন্দর টপিক। শিক্ষক জীবিকার সন্ধান দেন আর গুরু দেন জীবনের সন্ধান। খুবই সুন্দর। যখন আমরা কোনো কিছু শিক্ষা লাভ করি, সেটা বিদ্যা শিক্ষা হোক, নৃত্য শিক্ষা, সঙ্গীত শিক্ষা, যে কোনো শিক্ষা যখন করি আমরা তখন তাকে তো শিক্ষাগুরুই বলি। সেটা বিদ্যা শিক্ষার গুরুও গুরু, নৃত্য নৃত্যগুরু, সঙ্গীত গুরু, সবাই তারা গুরু এবং শিক্ষক। শিক্ষক যারা যারা শিক্ষা দিচ্ছেন তারা তো অবশ্যই গুরু। কিন্তু সদ্গুরু যদি বলি, সদ্গুরু জিনিসটা হচ্ছে যে মানে তিনি সদ্গুরু হতে পারেন মানে যা যার ইষ্ট লাভ হয়েছে। ইষ্ট লাভ মানে আমি বলতে চাইছি যার মধ্যে আমিত্ব ব্যাপারটা নষ্ট হয়েছে তাকেই গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু এব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ যিনি সদ্গুরু তিনি ব্রহ্মা, তিনি বিষ্ণু, তিনি মহেশ্বর, যে যিনি আমাদেরকে জীবনের সন্ধান দেন। অর্থাৎ গুরু, গুরু শব্দের অর্থ হচ্ছে অন্ধকার আর রু শব্দ হচ্ছে নাশ। অর্থাৎ অজ্ঞানতার অন্ধকারকে নাশ করে জ্ঞানের আলো যিনি জানান। একটা গান আছে না যে মন কৃষি কাজ জানো না, মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। সত্যি তাই, আমাদের মনটা যদি একটা জমি হয়, সেখানে কত যে মানে রিপুর আগাছা দিয়ে আমরা ভর্তি করে রেখেছি, সেটাকে ঠিকঠাক যদি আমরা আবাদ করতাম সেখানে তো সোনা ফলতে পারে। আমরা ফলাই না, আমরা ওটাকে মানে পতিত করে ফেলে রেখেছি, যত রকমের রিপু দিয়ে ভর্তি করে রেখেছি, রিপুর আগাছা দিয়ে। তো যে যিনি পারেন এই রিপুর আগাছাগুলোকে সরিয়ে আমাদের মনের জমিনটাকে ঠিকমতো কর্ষণ করে সেখানে সোনা ফলাতে, জ্ঞানের আলো দিতে, তিনি আসল গুরু। গুরু যিনি, যার নিজের আমিত্ব নষ্ট হয়েছে, তিনি তো পারেন আমাদের আমিত্বের অহংকার আলোর সন্ধান দিতে। তিনি গুরু যিনি কোনো ধর্ম বা কোনো সংকীর্ণতার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখেন না। গুরু, আমরা অনেক সময় অনেককে দেখেছি যে গুরু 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 চাই বলে মানে গুরুর সন্ধান করেন, কিন্তু আমি এটাও জেনেছি যে যখন আমাদের মনের জমিন ঠিক মতন আবাদ হয়ে যায় তখন কিন্তু গুরুর সন্ধান পাওয়া মানে চলে আসে। হয় গুরু আমার সামনে আসবে, নয় আমি গুরুর সামনে উপস্থিত হব, এরকমটাই হয়ে থাকে। সুতরাং গুরু তো সদ্গুরু, মানে জীবনে সদ্গুরু ভীষণভাবে প্রয়োজন আছে আমাদের, কিন্তু তার আগে দরকার আমাদের মনের কিছু কর্ষণ করা, যেটা আমরা নিজেরাও করতে পারি। সেখানে হলে কিন্তু আমাদের আর মানে গুরুর সন্ধান করতে হবে না, ঠিক আমরা সদ্গুরু জীবনে পাবো এবং জীবনে সদ্গুরু ভীষণ দরকার আছে।